আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে। প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আপনাদের মাঝে ছোট কিছু লাইট নিয়ে আসলাম, যারা 500 টাকার লাইট চান, ছোট স্টারওয়ালা চায়না লাইট পথ চলাচলের জন্য। এটা আপনার হলো রিচার্জেবল পেন্সিল ব্যাটারি, এটার সাথে একটা Charger পাবেন। এটা কিন্তু পেন্সিল ব্যাটারির সাইজ, কিন্তু এটা পাওয়ারফুল একটা ব্যাটারি, 3.7 ভোল্টের একটা ব্যাটারি, এটা নিতে পারবেন। আর এইটা চায়না মাল, আপনি ইউজ না করলে চার্জ দিতে হবে, কারণ এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, আর নষ্ট হলে ঠিক করা যায়। এটার দাম 500 টাকা। আর যারা জুম লাইট চান, এটা আবার আছে একটু গ্যারান্টি, সার্ভিস গ্যারান্টি, মানে ব্যাটারি বাল্ব কোনো প্রবলেম হলে ফ্রি পাবেন। এটা আলোটা ছোট বড় করতে পারবেন, আলোটা ছোট বড় করা যায়, আলো অনেক দূরে যায়, প্রায় আপনার হাফ কিলো সুন্দর দেখতে পারবেন। আর এটার চার্জারের অপশন হলো আপনার টাইপ সি কর্ড, আপনি বৃষ্টি বাদলে ইউজ করতে পারবেন, ডাইরেক্ট পানিতে চুবাতে পারবেন না। এটার ব্যাটারিটা আমি দেখা দিচ্ছি। এটার সাথে এটা যারা নেন, এটা এক্সট্রা ব্যাটারি পাওয়া যায়, 100 টাকা একটা ব্যাটারি। এটা 3.7 ভোল্টের একটা ব্যাটারি, এটা অ্যাভেলেবেল ব্যাটারি পাওয়া যায়, চার্জারও পাওয়া যায়। এক বছরে আমাদের থেকে গ্যারান্টি পাবেন ব্যাটারি বাল্ব সার্কিটের। এটা যারা নেন, এটা প্রাইস হলো 2200 টাকা টোকিও সেটের। এটা কোম্পানি দুবাই ভাই, কোম্পানি অবশ্যই দুবাই। আপনাদের বিশ্বাস না হলে টোকিও সেট লিখে, টর্চ লাইট লিখে আপনি সার্চ দিলে বিস্তারিত জানতে পারবেন। যারা মোটা নিতে চান ওয়াশিনের, ওয়াশিন অবশ্যই নাম শুনছেন, এই ওয়াশিনের যদি নেন নিতে পারেন। এটা ছোট, দেখতেছেন ছোট, কিন্তু আলো প্রচুর আলো। এটা হাই লো করতে পারবেন, ডিমার করতে পারবেন। যারা মাছ ধরেন ছোটোখাটোর ভিতরে নিতে পারেন। এটা কিন্তু দেখতে ছোট, ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ পানিতে চুবাতে পারবেন। এটার সাথে একটা Charger থাকবে, একটা ক্যাটালগ থাকবে, আর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটা ব্যাটারিটা আমি দেখা দিচ্ছি, এটা পিছনে সুইচ, অবশ্যই খেয়াল করবেন এটা পিছনে সুইচ, কারণ ওয়াটারপ্রুফ তো এই জন্য পিছনে সুইচ দিছে। এটা ব্যাটারি হলো 5000 mAh এম্পিয়ারের, 3.6 ভোল্টের, 3.7 5000 mAh ampere. এটা কিন্তু মোটা একটা ব্যাটারি। এই ব্যাটারি যদি আপনারা চান এক্সট্রা একটা নিতে পারবেন, এক্সট্রা দাম দিলে এক্সট্রা পাবেন। দুইটা দিয়ে চালালে দেখা যায় আপনার 7-8 ঘন্টাও চালাতে পারবেন, একটা দিয়ে চালালে 3 থেকে 4 ঘন্টা ইউজ করতে পারবেন অন অফ করে। এটা খুব পাওয়ারফুল একটা লাইট ছোটোর ভিতরে। এটা বড় যারা নেন সেগুলো আছে। এটা প্রাইসটা যারা নেন 3000 টাকা রাখা যাবে, 3000। অবশ্যই আমাকে স্ক্রিনশট দিবেন। এটা হলো 3000 টাকা, হ্যাঁ ভাই। আর এটা আছে, এটা হলো সাইড সুইচ, ওটা হলো পিছনের সুইচ, এটা হলো আপনার সামনের সুইচ, এটাও সেম। এটা আলোটা একটু হোয়াইট আলো। এটা যারা নেন এটাও 3000 টাকা। এটাও আপনার ওয়াটারপ্রুফ সম্পূর্ণ, এটাও এক বছরের সার্ভিস পাবেন ব্যাটারি বাদে। ব্যাটারি ডিস্টার্ব হলে এটা আপনার কিনে নিতে হবে। এই আরেকটা মডেল আছে, এটাও আপনার এখানে, এটা ওয়াটারপ্রুফ না, এটা ওয়াটার রেসিস্ট্যান্ট। এটা যখন বৃষ্টিপাত হলে ইউজ করবেন তখন অবশ্যই এই পিনটা ঢেকে রাখবেন, এখানে এই রাবারটা দিয়ে ঢেকে রাখলাম। এখন আপনার হাই লো ডিমার, এগুলো সুন্দর আলো, ছোটোর ভিতরে পাওয়ারফুল, 5000 এমএচ এম্পিয়ারের। এটি যারাই নেন 3000 টাকা করে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর যারা বলেন যে ভাই নর্মাল পথ চলাচলের জন্য, এগুলো নিতে পারবেন নর্মাল পথ চলাচলের জন্য। এটা 300 মিটার পর্যন্ত যাবে। এটা আপনার হলো অন অফ করে ইউজ করলে 3 ঘন্টা ইউজ করতে পারবেন, সেম দোনোটাই। এটা মোটা মাথা, এটা চিকন মাথা। এটি যারা নেন 1500 টাকা করে পার পিস, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ফ্রি সম্পূর্ণ। আর আমাদের শপে যারা আসতে চান, বাইতুল মোকাররম এসে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, 65 নম্বর দোকান, 8 নম্বর গেট, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, বা আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই মহিলা নামাজের গেটের সাথে, বাইতুল মোকাররম একটাই মহিলা নামাজের গেটের সাথে আইসা কল দিলে আমাদের পাবেন। আমাদের কাছে অনেক বড় বড় লাইট আছে, যারা বড় গেড়ে খামারে প্রজেক্ট ইউজ করতে চান তাদের জন্য এই যে বড় বড় লাইট আছে 4000 টাকা করে, 3800 আছে, 3500 আছে, 6000 আছে, বিভিন্ন লাইট আছে। আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনি যোগাযোগ করতে পারেন। আর যারা অনলাইনে নেবেন আপনি 64 জেলায় দিতে পারবো। জেলা সদরে নিলে একদিন পর পাবেন, থানা পর্যায়ে নিলে 2 দিন পর পাবেন। অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে আগে। ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনারই দিতে হবে, 140 টাকা, 100 টাকা। আজ এ পর্যন্তই। যারা নেবেন অবশ্যই অবশ্যই আমাকে কল দিবেন, নক দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।